দীর্ঘ এক যুগ পরে বাবার বাড়ি থেকে ফোন এসেছে আমার ফোনে। নাম্বারটা ফোনে সেভ থাকলেও এই নাম্বারে কল দেওয়ার অধিকারটা আমি একদমই হারিয়ে ফেলেছিলাম। ফোন আসা দেখে আমি আনন্দে চিৎকার করে ডাকলাম আমার স্বামীকে। আমার চিৎকার শুনে আমার স্বামী এসে বলল, কি হয়েছে, বাড়িতে ডাকাত পড়লো নাকি? আমি যেন আনন্দে কিছুই বলতে পারছি না। ফোনের স্ক্রিনটা আমি আমার স্বামীর সামনে ধরলাম। আমার স্বামী ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে সেও অবাক হয়ে গেল। আমার স্বামী বলল, তোমার বাবা ফোন করেছে, তাড়াতাড়ি কল ধরো, না হয় ফোনটা কেটে যাবে। আমি বললাম, হ্যাঁ হ্যাঁ ধরছি। ফোনটা ধরতে যাওয়ার আগেই কলটা কেটে গেল। তখন আমার হাসিটাও আমার মুখ থেকে মুছে গেল। আমি কল ব্যাক করবো কিনা সেটা ভাবতে ভাবতে আবারও রিং বাজতে লাগলো। আমি আর এক সেকেন্ডও দেরি করলাম না। ফোনটা রিসিভ করতে আমি বললাম, হ্যালো বাবা। ওপাশ থেকে সেই বাবার চিরচেনা গম্ভীর কণ্ঠটা শোনা গেল। বাবা বলল, বিথি। আমি বললাম, হ্যাঁ বাবা আমি বলছি, তুমি কেমন আছো? বাবা বলল, কেমন আছি সেটা না হয় তোমার অজানাই থাক, তুমি কালকে এই বাড়িতে একবার আসতে পারবে? আমি বললাম, আমি আসবো। বাবা বলল, হ্যাঁ তোমাকেই আসতে বলছি। বাবা বলল, তবে তুমি একা আসবে? আমি বললাম, হ্যাঁ বাবা অবশ্যই আসবো। আর বললাম, মা কেমন আছে বাবা? এরপর কোনো উত্তর না দিয়ে বাবা ফোনটা কেটে দিল। এরপর আমি হাসতে হাসতে আমার স্বামীকে বললাম, বাবা কাল ওই বাড়িতে যেতে বলছে আমাকে। আমার স্বামী অবাক হয়ে বলল, সত্যি? অবশেষে আমি আমার শ্বশুর বাড়িতে যাব, আমাদের সন্তানও তার নানার বাড়িতে যাবে। আমি তখন একটু অস্বস্তি বোধ নিয়ে বললাম, না মানে বাবা শুধু আমাকেই যেতে বলেছে। এ কথাটা শোনা মাত্র আমার স্বামীর মুখটা ফ্যাকাশে হয়ে গেল। একটু আশার প্রদীপ জ্বলজ্বল করেও যেন নিভে গেল। আমার স্বামী বলল, তাই কোনো ব্যাপার না, এত বছর পর যখন দেখা হচ্ছে বাবা মেয়ে হয়তো কেঁদে ভাসাবে, আর এটা আমাদের বাবা ছেলের দেখা একদমই উচিত না, আমরা না হয় পরেই যাব। আমি বুঝতে পেরেছি আমার স্বামী কষ্ট পেয়েছে। পরের দিন সকাল সাতটা বাজে আমার ছেলে ঘুমিয়ে আছে। আমার ছেলের কপালে চুমু দিয়ে আমি বিছানা থেকে উঠতে যাব, তখন দেখলাম আমার স্বামী পাশে দাঁড়িয়ে আছে। আমার স্বামী বলল, কান্না করছো কেন? আজকে তোমার সুখের দিন। দীর্ঘ বারো বছর পর তোমার বাবা তোমাদের বাড়িতে ডেকেছে, এর থেকে আনন্দের আর কি হতে পারে? আমি তখন আমার স্বামীকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বললাম, তোমাদেরকে ছেড়ে একা যেতে আমার অনেক কষ্ট হচ্ছে। আমার স্বামী বলল, এ বোকা, তুমি কান্না করছো কেন? আর কষ্ট হওয়ার কি আছে, তুমি তো তোমার আপনজনদের কাছেই যাচ্ছ। আমাদের ছেলেটা ঘুমাচ্ছে, চলো তোমাকে একটু সামনে এগিয়ে দিয়ে আসি। এরপর আমার স্বামী ঘন্টাখানিক পর বাসায় এসে দেখতে পেল আমার ছেলে নাস্তার টেবিলের সামনে বসে আছে। আমার স্বামী দৌড়ে নাস্তার টেবিলের সামনে গেল। আমার ছেলে জিজ্ঞাসা করছে, আব্বু তুমি এত সময় কোথায় ছিলে? আর আম্মুকেও তো সারা বাড়ি খুঁজে পাচ্ছি না। আমার স্বামীর হাতে একটা প্যাকেট দেখে বলল, তোমার হাতে এটা কি? তখন আমার স্বামী বলল, বাবা তোমার জন্য আমি নাস্তা আনতে গিয়েছিলাম, আর তোমার আম্মু একটু তোমার নানু বাড়িতে গিয়েছে। আমার ছেলের জ্ঞান হওয়ার পর থেকে কখনোই আমাকে আমার বাবার বাড়িতে যেতে দেখেনি। আমার ছেলে অবাক হয়ে বলল, আম্মু নানু বাড়িতে গেছে? আমার ছেলে জিজ্ঞাসা করলো, আব্বু আমরা যাব না? আমার স্বামী আমার ছেলেকে বলল, হ্যাঁ অবশ্যই আমরা যাব, আগে তোমার আম্মু ঘুরে আসুক, সবকিছু ঠিক হোক, তারপর আমরা দুজনও যাব।
এরপর সেই চিরচেনা বাড়িটার সামনে দাঁড়িয়ে আছি আমি, যেই বাড়িতে আমার জীবনের সতেরোটা বছর কেটেছে, সেই বাড়িটা যেন এখনো একই রকম আছে। আমার স্বামীর সাথে পালিয়ে যাওয়ার অপরাধে আমার বাবা মা আমার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়। এরপর একবার এসেছিলাম এই বাড়িতে, তখন বাবা বলেছিল এই বাড়িতে যদি তুই পা রাখিস তাহলে আমার মরা মুখ দেখবি, কিন্তু বাবা তো আমাকে নিজেই ডেকেছে, তাহলে সেই অভিশাপ হয়তো আর লাগবে না। একথা ভেবে গেট পেরিয়ে আমি ভিতরে ঢুকে গেলাম। ড্রয়িং রুমের ভিতরে ঢুকতেই দেখতে পাচ্ছি আমার বড় ভাইয়া সোফায় বসে আছে। আমাকে এত বছর পর দেখে ছুটে আসলো, আমাকে জড়িয়ে ধরে ভাইয়া কান্নায় ভেঙে পড়লো। ভাইয়া বলল, কেমন আছিস বোন? আমি বললাম, ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো? ভাইয়া বলল, ভালো আছি, আয় বস। আমার হাত ধরে নিয়ে সোফায় বসালো আমাকে। এরপর ভাইয়া হাসি কান্না মিশ্রিত কণ্ঠে আমাকে বলল, তুই তো একদমই বদলাসনি, একদম আগের মতোই আছিস। আমি বললাম, ভাইয়া তুমি কিন্তু বদলে গেছো, চুল পেকেছে, দাড়ি পেকেছে, আর আগের চাইতেও অনেক বেশি রোগা হয়ে গেছো। ভাইয়া তখন একটু হাসলো। আমি জিজ্ঞাসা করলাম, বাবা মা কোথায় ভাইয়া? ভাইয়া বলল, বাবা বাবার ঘরে আছে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আমি দেখে আসছি। এই বলে আমি উঠে দাঁড়ালাম। ভাইয়া তখন আমার হাত ধরে বলল, তুই এখন যাস না, বাবা নিষেধ করেছে যেতে, যখন কাজ শুরু হবে তখনই যাস। আমি অবাক হয়ে বললাম, কাজ মানে কিসের কাজ? ভাইয়া বলল, এসেছিস যখন পরে জানতে পারবি। এরপর আমি আবারও বসলাম। ভাইয়াকে জিজ্ঞাসা করলাম, ভাইয়া বাবা কি এখনো রেগে আছে? ভাইয়া বলল, আমি জানি না, তুই মিমের রুমে গিয়ে বসতে পারিস। আমি ড্রয়িং রুম থেকে মিমের রুমে চলে গেলাম। আমি মিমের বেডরুমের সামনে যেতেই তখন মিম আমাকে দেখে আপু বলে কান্না করে জড়িয়ে ধরলো। আমিও আবেগপ্রবণ হয়ে গেলাম, কারণ দীর্ঘ বারো বছর পর আমি আমার ছোট বোনকে দেখছি। তখন মিম কান্না করতে করতে বলল, আপু তুমি এতদিন আমাদের বাসায় আসোনি কেন? তুমি কি কারোর কাছে খবর পাওনি আমাদের মা আর বেঁচে নেই? আমি এই কথাটা শোনা মাত্রই বললাম, কি বললি তুই? আম্মা মারা গেছে? মিম বলল, কেন, কেউ তোমাকে খবর দেয়নি? তখন আমি অবাক হয়ে গেলাম, কি বলবো বুঝতে পারছিলাম না। মিম বলল, মা তো মারা গেছে দু মাস হলো। মা মারা যাওয়ার দু মাস পরে কেন খবর দিল? তোরা কি আমায় একটা খবর দিতে পারতি না? শেষবারের মতন মায়ের মুখটা একবার দেখতাম। মিম বলল, বাবা নিষেধ করেছিল ভাইয়া, আমি অনেকবার বাবাকে বলেছি তোমাকে জানাতে, কিন্তু আব্বুর এক কথায় বিথি যেন তোর মায়ের মুখ না দেখতে আসে। আমি বললাম, তাহলে আজকে কেন ডেকেছে? মিম বলল, দাদা মৃত্যুর আগে সব সম্পত্তি তার ছেলের বউয়ের নামে লিখে দিয়েছে, আর মা মৃত্যুর আগে আমাদের তিন ভাই বোনদের নামে সমস্ত সম্পত্তি লিখে দিয়ে গিয়েছে, তাই দলিলের কিছু সমস্যার কারণেই তোমাকে ডেকেছে। মিমের মুখে এসব কথা শুনে আমার পায়ের রক্ত যেন মাথায় উঠে গেল। রাগে ফোঁস ফোঁস করতে করতে আমি আমার বাবার রুমের দিকে চলে গেলাম। বাবার রুমে ঢুকতেই দেখতে পাচ্ছি বাবা দলিলগুলো নিয়ে যাচাই বাছাই করছে। আমি রুমের ভিতরে ঢুকে গিয়ে বাবাকে বললাম, ছি, নিজের প্রতি ঘৃণা হচ্ছে, আমি তোমারই সন্তান। ছি বাবা, তুমি এত খারাপ। তখন বাবা দাঁড়িয়ে আমাকে বলল, তোকে এই রুমে আসতে নিষেধ করেছি না? তখন আমি বললাম, এই রুমে কেন, এই পুরো বাড়িতেই আমি আসবো না। মা মারা গিয়েছে, তুমি সেটা আমাকে খবর দিতে দাওনি, আর এই কাজের জন্য তুমি এখন আমাকে ডেকেছো? তখন বাবা বলল, দলিলে তিনটা সাইন লাগবে তোর। আমি বললাম কেন? বাবা বলল, কেনটা না জানলেও চলবে তোর। আমি বললাম আমি সাইন করতে পারবো না। বাবা বলল, কেন সাইন করবি না? বাবা বলল, তোকে আমি এই সম্পত্তি দিতে চাই না, তুই যে সম্পত্তি পাবি সেই সম্পত্তি সবটাই আমি আমার নামে লিখে নিব, সম্পত্তির ভাগিদার আমি, তুমি না, আর আমি আমার ভাগ কখনোই ছাড়বো না। বাবা বলল, তুই ভুলে যাচ্ছিস এই সম্পত্তি আমার বাবার। আমি বললাম, তুমিও ভুলে গিয়েছো, তোমার বাবা সমস্ত সম্পত্তি আমার মায়ের নামে লিখে দিয়েছে, আর আমার মায়ের সমস্ত সম্পত্তি আমাদের তিন ভাই বোনদের নামে লিখে দিয়েছে। তার মানে দাঁড়ালো তুমি এখন ফকির। এ কথাটা বলে আমি রুম থেকে বের হয়ে আসলাম। রুমের বাইরে আসতে আবারও ভাইয়ার সাথে দেখা হয়ে গেল। ভাইয়াকে বললাম, ভাইয়া তুই অন্তত মায়ের মৃত্যুর খবরটা আমাকে জানাতে পারতি। তখন ভাইয়া মাথা নিচু করে বলল, আমার হাত পা বাঁধা রে বোন, আব্বু ছোটবেলা থেকেই দেখছি জুয়া খেলতো, জুয়ার টাকার জন্য আম্মাকে মারধর করতো, বাধ্য হয়ে দাদা দাদা সমস্ত সম্পত্তি মায়ের নামে লিখে দিয়ে যায়, কারণ আব্বুর নামে লিখে দিয়ে গেলে এতদিনে সবকিছু জুয়ার পেটে চলে যেত। জুয়াখোর একটা বুড়া লোকের সাথে আব্বু আমাকে বিয়ে দিতে চেয়েছিল, শুধুমাত্র টাকার লোভে ভালোবেসে পালিয়ে বিয়ে করেছিলাম আমার স্বামীকে। সেই অপরাধে বারো বছর তোমরা আমার সাথে যোগাযোগ রাখোনি। এ কথা বলেই আমি বাসা থেকে বেরিয়ে গেলাম। গেট থেকে বের হতেই দেখতে পাচ্ছি সামনে দাঁড়িয়ে আছে আমার স্বামী আর আমার ছেলে। ছেলেটা দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে বলল, আম্মু আমি আব্বুকে নিয়ে তাড়াতাড়ি চলে এসেছি। আমার মন বলছে নানা নানু আমাকে দেখার জন্য অস্থির হয়ে গেছে, তুমি ফোন করে আসতে বলার আগেই আমি চলে এসেছি। আমার ছেলে বলল, আম্মু নানা নানুকে আমাকে আর আব্বুকে নিয়ে যেতে বলেছে। আমি ছেলের এই সব কথা শুনে চোখের জল লুকানোর চেষ্টা করলাম। আমার ছেলের কপালে চুমু দিয়ে বললাম, আব্বু তোমার নানু বাসায় নেই, পরে না হয় তোমার নানুকে আমরা একসাথে দেখতে আসবো, এখন চলো বাসায় যাই। আমি এরপর আমার স্বামীর দিকে তাকিয়ে বললাম, চলো একটু কবরস্থানে যাব। আমার স্বামী বলল, বিথি আমি সবই জানতে পেরেছি, তুমি কি আমাকে পেয়ে সন্তুষ্ট না? আমি বললাম, এ কথা কেন বলছো? আমার স্বামী বলল, যদি আমাকে পেয়ে তুমি সন্তুষ্টই থাকো তাহলে কখনো এই সম্পত্তি তুমি নিতে আসবে না। যে সম্পত্তি বাবা ও মেয়ের মাঝে দূরত্ব বাড়ায় সেই সম্পত্তি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের প্রয়োজন নেই। চলো আমরা কবর জিয়ারত করে বাসায় চলে যাই। আলহামদুলিল্লাহ আমি আমার স্বামী এবং সন্তানকে নিয়ে অনেক সুখে আছি।